24শে জুলাইয়ের আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলা বিএনপি থেকে বহিষ্কৃত বিতর্কিত মেজর আক্তারকে দলে ভেড়ালো জামাতে ইসলামী।
আমি একটু প্রশ্নটা করেছেন, তার মানে আপনি মনে করেন যে এটা রাজাকারদের আন্দোলন?
কথা বলছি, আমার কথা বলতে পারে, মানে রাজাকারদের তো হচ্ছে এটা, রাজাকার আন্দোলনটা করতেছে ভাই, আন্দোলনের মুক্তিযোদ্ধা করতেছে, সমস্ত রাজাকারের ফ্যামিলি করতেছে, সমস্ত রাজাকার ইনভলভ মধ্যে, সমস্ত রাজাকার, যুদ্ধাপরাধী, জামাত, তারা এটা ইনভলভ। এর বাইরে কেউ আছে? রাশেদ খানরা যখন, শুনেন কথা, আমাকে কথা বলতে দেন, আপনি শুনেন।
কিভাবে কিভাবে কিভাবে
রাশেদ খানরা যখন আন্দোলন করছিল তখন আমরা একই কথা বলেছিলাম, তখন আমরা টকশোতে কথা বলেছি, তখনও বলেছি, এবং এই আন্দোলন মাঠে মারা যাবে তখন আমরা বলেছি। এবং সেটা শেষ পর্যন্ত তারা কম্প্রোমাইজ করেছে যে সংসদে বসে প্রধানমন্ত্রী বক্তব্য দিলে হবে। সংসদে বলে বক্তব্য দিয়েছে বা শেষ শেষ হয়ে গেছে। কি বক্তব্য দিয়েছে? পুরো কোটাই বাতিল। তারপর তো আন্দোলন বন্ধ হয়েছে।
আপনি আপনি কিন্তু আপনি একজন মুক্তিযোদ্ধা, আমি অবশ্যই আপনাকে সম্মান দিয়ে বলছি, সম্মান দিয়ে বলছি, তাহলে যারা আজকে শিক্ষার্থীরা আন্দোলন করছে এরা সবাই রাজাকারের সন্তান।
এবার কি হবে? এবার কি হবে শুনেন, এবার কি শুনেন, এই আন্দোলন 100% তার মুক্তিযুদ্ধের বিরোধী, 100 বার আমি দাবি নিয়ে বলছি।
কি প্রমাণ আছে আপনার? আপনার কি প্রমাণ? না না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তাদের মুক্তিযুদ্ধের তাদের জন্মই হয়নি জনাব আখতারুজ্জামান।
তাদের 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 পারিবারিক ঐতিহ্য দেখেন, তাদের পারিবারিক ঐতিহ্য দেখেন, তাদের সন্তান তো, তারা তো না, তাদের উত্তরসূরি।
এটাকে আপনি দেখেছেন? আপনি যাচাই করেছেন? আপনি যাচাই করে বলছেন?
অবশ্যই করেছে, দেখেন না, আমি তো পরিষ্কার বলছি।
কিভাবে? একটা উদাহরণ দেন, উদাহরণ দেন, উদাহরণ দেন।
আরে ভাই, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমি তো দায়িত্ব নিয়ে বলছি।
কিভাবে ও দায়িত্ব নিয়ে?